মোবাইলটা যে চার্জ দিব বা ভিডিও টিডিও আপলোড করি, ভিডিও বানাই, এখন কিন্তু মোবাইলটা চার্জ দিয়ে রাখাটাই কঠিন হয়ে পড়েছে। আপনারা জানেন যে বিগত 2 দিন হচ্ছে যে আমি গ্রামের বাড়িতে আসছি। তো এখানের বর্তমান পরিস্থিতিটা আপনাদেরকে যদি জানাই বা বলি, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের বাড়িতে বর্তমানে বিদ্যুতের যে একটা সমস্যা, বিদ্যুতের সমস্যার জন্য কিন্তু আমরা খুব কষ্টের মধ্যে আছি বললেই চলে। কারণ হচ্ছে যে মোবাইলটা চার্জে দিব, সেই চার্জ দেওয়ার সময়টুকু কিন্তু বর্তমানে বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না। আর দিনে রাতে মিলাইয়া তো মানে গণা বড় কঠিন যে কয়বার যায়। যাওয়ার পরে দেখা যায় যে ঘন্টা 2 ঘন্টার মধ্যেও কিন্তু বিদ্যুৎ আসে না, এমন এক পরিস্থিতি। আর বিশেষ করে দিনের বেলা যেমন তেমন, রাতের বেলা কিন্তু খুবই অবস্থা শোচনীয়। রাতের বেলা কিন্তু আপনার ঘুমানো যায় না বললেই চলে। মানে রাতে অন্তত পক্ষে পাঁচ থেকে ছয়বার যায় এবং গেলে আবার অনেকক্ষণ যাবৎ কিন্তু আসে না, ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যায়, তারপরেও কিন্তু আসে না। এমন এক পরিস্থিতির মধ্যে আমরা কিন্তু বর্তমানে দিন যাপন করছি। বিশেষ করে গ্রামে যারা আছে তাদের অবস্থা কিন্তু খুবই শোচনীয়। এখন আমাদের যে আগের যে যুগ ছিল, হারিকেন বা কেরোসিনের বাতি, ওইটা কিন্তু একটা ভালো ছিল। কারণ হচ্ছে যে ওই সময় মানুষে অভ্যস্ত হয়ে গিয়েছিল যে কারেন্ট এবং কারেন্ট ছিল না, মোমবাতি বা হারিকেন দিয়ে চলতে হবে, গরম কষ্ট একটা এক একভাবে কিন্তু আমরা মানিয়ে নিতে পেরেছে। কিন্তু বর্তমানের পরিস্থিতিটা এতটাই বেহাল দশা, আসলে মানুষ প্রতিনিয়ত বিদ্যুতে থাকতে থাকতে এবং ফ্যানের বাতাস, এটার উপরে এমনভাবে নির্ভরশীল হয়েছি আমরা, কিন্তু এখন কিন্তু ঘুমানোটা খুবই দুর্বিষহ মনে হয়। বিশেষ করে দিনের বেলা যদি যেমনই যাইতো কোনো অসুবিধা ছিল না, কিন্তু রাতের বেলা যদি অন্ততপক্ষে বিদ্যুৎটা থাকতো, তাহলেও কিন্তু মানুষ কিছুটা হলেও হয়তো স্বস্তি পাইতো। কিন্তু এখন এমন এক অবস্থা, যে অবস্থা আসলে মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছেই খুব কষ্টের। প্রতি মুহূর্তে ফোন দিলেও সবাই বলে যে বিদ্যুৎ থাকে না। যখন আমরা ঢাকায় থাকতাম তখন কিন্তু এই কমপ্লেনগুলা শুনেছি, কিন্তু বর্তমানে এসেছি যে আমি নিজেও কিন্তু আমি এই পরিস্থিতির শিকার এবং এমনকি এমন এক অবস্থা। তো যাই হোক, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদের কি কি করণীয় বা কি করতে হবে, আসলে আমাদের তো আসলে ধৈর্য ধারণ করা ছাড়া আর কিছু উপায় নেই। কারণ বর্তমান গভর্নমেন্ট হচ্ছে নিউ, তো কোন সংকটের কারণে, কি সংকটের কারণে বিদ্যুৎ দিতে পারছে না, আমরা বুঝতে পারছি না। তো আশা করি এটা অতি দ্রুতই সরকার যে কোনো উপায়ে এই ভোগান্তি থেকে অন্ততপক্ষে আমরা মুক্তি পাবো বলে আশা করি। কারণ গ্রামের মানুষ কিন্তু বর্তমানে আর গ্রামের মতো নেই, কারণ গ্রামও কিন্তু এখন বর্তমানে অনেক ডিজিটাল। বিশেষ করে এখন কিন্তু মানুষ আধুনিকতার ছোঁয়া পেতে পেতে এখন কিন্তু আর মধ্যযুগীয় অবস্থায় থাকতে রাজি নয় কেউ। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।